আজকে তোফাজ্জেলকে যেইভাবে যেই কুত্তার বাচ্চাগুলা এরকম জানোয়ারের মতন করে মারছে, এই কুত্তার বাচ্চাগুলা এত ক্ষমতা কই পাইছে? আমার জনগণের কাছে এই প্রশ্ন, আমি নিজেও একজন জনগণ, আমি আজ 4-5 দিন ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না যে এই কুত্তার বাচ্চাগুলা এরা এত ক্ষমতা কই পাইছে যে একটা অসহায়, একটা পাগল, একটা অসহায় মানুষকে এরকম ভাবে খাবার দাবার খাওয়ানোর পরে সাপের মতন করে পিটাই পেটাই মারছে তাকে। মানে এরা এত সাহস, এত ক্ষমতা কই পাইছে যে নিজেরা মারছে, নিজেরাই আবার ভিডিও করে এটা সোশ্যাল নেটওয়ার্কে ছেড়ে দিছে। ওদের কলিজায় এত ক্ষমতা, এত সাহস ছিল যে ওরা ওভার কনফিডেন্স ছিল যে ওদেরকে বাংলার মানুষ, বাংলার জনগণ, বাংলার আইন প্রশাসন কিচ্ছু করতে পারবে না। কেন? ওরা দাবির স্টুডেন্ট, ওরা।